নমস্কার, জয় মাতারা, জয় গুরু বামদেব। আমি Jyotish Guru Dronacharya. দর্শক বন্ধু, আগামী 20শে অক্টোবর, 20 অক্টোবর সোমবার, দীপান্বিতা অমাবস্যার দিন রাত্রি 11:30 থেকে রাত্রি 12:30টার মধ্যে যদি এই কাজটা করতে পারেন, তাহলে আপনার জীবনে হু হু করে টাকা আসবে, টাকার গদিতে ঘুমাবেন, টাকার পাহাড়ে উঠে বসে থাকবেন। কি করতে হবে না, একটা মাটির প্রদীপ সংগ্রহ করে রাখবেন, তার মধ্যে ঘি দেবেন, তুলো সলতে দেবেন, দুটো ফুলযুক্ত লবঙ্গ দেবেন এবং একটু কর্পূর দিয়ে প্রদীপটাকে সাজিয়ে নেবেন। এবং যে কোনো একটা কয়েন, 1 টাকা, 2 টাকা, 5 টাকা, 10 টাকা, 20 টাকার একটা কয়েন যে কোনো একটা জায়গায় রেডি করে রেখে ওই প্রদীপটাকে নিয়ে একটা দেশলাই নিয়ে হয় অশ্বত্থ গাছ অথবা আমলকি গাছ অথবা বেল গাছের নিচে যাবেন, গিয়ে ওই প্রদীপটাকে জ্বালিয়ে, গাছের তলায় জ্বালিয়ে গাছটাকে স্পর্শ করে নিজের মনস্কামনা জানিয়ে বাড়িতে এসে আপনি ওই কয়েনটাকে নেবেন, যে কয়েনটাকে রেখে গেছেন, নিয়ে সমস্ত বাড়িতে ঘুরবেন, সমস্ত রুমে, সমস্ত রুমে ঘোরার পর বাথরুম টয়লেট বাদ দিয়ে তারপরে ওই কয়েনটাকে আপনি লকারে রেখে দেবেন, কোনোদিন খরচা করবেন না। দেখবেন হু হু করে টাকা আসতেই থাকবে।